পটুয়াখালী, এটা রংপুর।
পটুয়াখালী, রংপুর। আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই কথা বললেন না, পরে আসেন। সাতক্ষীরা সদর,
সাতক্ষীরা সদর চলে যাচ্ছে,
দিনাজপুর,
দিনাজপুর। ভাই আমি তো লাইভে চলে আসছি, ভাই লাইভে চলে আসছি।
সিলেট। আচ্ছা লাইভে চলে চলে আসছেন, আসেন ভাই।
আচ্ছা,
আজকে নিয়ে আসছি বউকে খুশি করার জন্য বাংলাদেশে এই প্রথম আজব একটা বউ দোলনা, এক এক বউ দোলনা।
বউকে খুশি করার জন্য আজব এক বউ দোলনা।
হ্যাঁ,
ভাই মানে বউ খুশি হয়ে যাবে এই বউ দোলনা দেখলে।
হান্ড্রেড পার্সেন্ট খুশি হবে ভাই।
আচ্ছা, কি এমন দোলনা আনছেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি বউকে খুশি করার জন্য বউ দোলনা, বউ দোলনা তিরিশ ইঞ্চি সাইজের একটা বসা।
বউ দোলনা। ভাই রে ভাই, তিরিশ ইঞ্চি সাইজ, এত সুন্দর দোলনা কই পেলেন?
ভাই আজকে এগুলোর সাথে কিন্তু ফ্রির মেলা লাগাই দিব ভাই, সব ফ্রি ভাই।
ফ্রিও আছে। আচ্ছা আচ্ছা, বসার গদি আছে, সাইড পিলো আছে, হেড পিলো আছে।
একটা বসার গদি থাকবে, দুটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, ঝুলানোর জন্য এস থাকবে, সিকল থাকবে, you angle থাকবে ভাই, সবকিছু ফ্রি, সাথে একটা মশারিও ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় অফার মাত্র বাহাত্তর ঘন্টা।
ভাই রে ভাই, এত সুন্দর দোলনা, মশারিও ফ্রি আছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওরে বাপ রে বাপ, দর্শক দেখেন বাংলাদেশে কিন্তু মানে ভাবিদেরকে খুশি করার জন্য কিন্তু আজব এক বউ দোলনা চলে আসছে বাংলাদেশে এই প্রথম। ভাই আপনাকে কি ধরনের বউ দোলনা আছে আর?
ভাই আমাদের কাছে হিউজ পরিমাণের কালার আছে, হিউজ পরিমাণের ডিজাইন আছে।
আচ্ছা, ওকে ওকে,
ওদের এতগুলো ডিজাইন তো একটা লাইভের ভিতরে দেখানো পসিবল, সেই জন্য যাদেরই ডিজাইন দেখতে হবে এগুলো চয়েস না হইলে অন্য কোনো ডিজাইন চয়েস করা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি একটা ছবি পাঠাইলে হবে, আমরা দেওয়ার চেষ্টা করব।
পসিবল, ওকে দিতে পারে। তো এগুলো কি দিয়ে তৈরি করছেন?
ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কট সুতা দিয়ে তৈরি করা, কট সুতা ভাই।
কস সুতোতে। ভাই এটা কি হলুদ কালার না ভাই?
কালার আছে অনেক রকমের, অনেক কালার আছে।
কালার আছে।
একটা আছে ইয়েলো কালার, একটা আছে পিঙ্ক কালার, একটা আছে হোয়াইট কালার, এই একটা আছে আপনার বিস্কিট কালার, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে sky blue colour, এই একটা আছে light purple colour, পাশাপাশি এই একটা আছে মিষ্টি কালার।
আচ্ছা, পিঙ্ক কালার, হোয়াইট কালারের মধ্যে আছে, biscuit colour, okay, black colour, okay, sky blue colour, light purple colour, মিষ্টি কালার, ওকে।
ভাই এছাড়াও আরো না হইলেও বিশ থেকে পঁচিশটা কালার আছে।
বিশ থেকে পঁচিশ টাকা কিন্তু কালার আছে।
কালার চয়েস করতে হইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বার কল দিতে হবে, অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখা দোকান দেখা তারপরে নিবেন।
ও ওকে ভাই, এগুলো কালার কস্ট থাকবে তো?
ভাই হান্ড্রেড পার্সেন্ট তিরিশ বছর গ্যারান্টি, মেমোতে লিখে দেবো, হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে
লিখিত গ্যারান্টি থাকবে। দর্শক দেখেন, যারা ভাবিকে মানে খুশি করতে চাচ্ছেন এই সুযোগ কিন্তু হাতছাড়া কেউ করবেন না। দেখেন কতটা সুন্দর দোলনা কিন্তু চলে আসছে বাংলাদেশে এই প্রথম আজব এক বউ দোলনা চলে আসছে, যেটাকে ভাই সবাই কিনতে পারবে তো?
ভাই হান্ড্রেড পার্সেন্ট। আজকে এরকম একটা প্রাইস দিবে, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, hundred percent reasonable price
রিজনেবল প্রাইস থাকবে, reasonable price থাকবে। তার মানে যদি এটা পরে কত মতো হতে পারে?
ভাই। এগুলা রেগুলার সেল করে থাকি আমরা সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যেগুলা ফ্রি দিচ্ছে এগুলোর দামও আছে পনেরোশো টাকা।
ওকে ওকে, আচ্ছা,
তো আজকে এইসব কিছু না, আজকে থাকবে পানির দামে দোলনা।
পানির দামে থাকবে।
একটা কথা বলি ভাই, যার কোনো দোলনা নেওয়ার কোনো চিন্তাই ছিল না, সবাই ভাবতো দোলনা কম দাম কমলে নিবে, দাম কমলে নিবে, এই কথা ভাবতে ভাবতে দাম আরো ভাই, দিন কি দিন দাম আরো বাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড়ে যাচ্ছে, রাইট। আচ্ছা,
আজকে এরকম একটা দাম দিব ভাই যার নেওয়ার কোনো চিন্তা ছিল না, আজকের লাইভ দেখলে তারাই নিবে
তাহলে দর্শক কমেন্ট করুক, দর্শক কমেন্ট করুক আজকে দাম কত হইতে পারে,
ভাই। কমেন্ট করে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না।
কে বলতে পারবে না? মানে এমন একটা দামে দিয়ে দিবেন।
চ্যালেঞ্জ, আপনার চ্যালেঞ্জ দিলাম ভাই, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারলে দোলনায় গিফট দিয়ে দিব, দোলনায় গিফট দিয়ে দিব
আচ্ছা, এমন একটা দামে দিবেন আপনি দোলনায় গিফট। তার মানে দর্শক আপনি একটু কমেন্ট করেন কে কোন জায়গায় আছেন। আর কিন্তু আজকে কিন্তু বউ দোলনা, বউকে খুশি করার জন্য কিন্তু দোলনা চলে আসছে। যারা কমেন্টে বলতে পারবেন এই দোলনার দাম কত, তার জন্য কি আছে ভাই?
ভাই, একটা দোলনায় গিফট থাকবে।
একবার দোলনা গিফট থাকবে।
দোলনার দাম যদি আজকে বলতে পারেন কমেন্টে, তাহলে আজকে দোলনায় গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে
আচ্ছা, দোলনা একেবারে গিফট থাকবে, খুবই চমৎকার। দেখেন তো ভাবে কোনটাতে শুরু করবো, কোনটা দিয়ে?
ভাই। এই এই একটা আছে হচ্ছে চেয়ার বউ দোলনা, তিরিশ ইঞ্চির ভিতরে।
চেয়ার বউ দোলনা তিরিশ ইঞ্চি।
অনেকে আপনার রুমের বাহিরে লাগায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু একটা ইজিলি একটা বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস এখানে কিন্তু পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে, আর এটা হচ্ছে চারটা হ্যান্ডেল থাকবে।
বিয়াল্লিশ আছে, চারটে হ্যান্ডেল,
হান্ড্রেড পার্সেন্ট কট সুতার তৈরি, কেউ হাত দিয়ে ছিঁড়তে পারবেন না, কোনো ধারালো কিছুর আঘাত ছাড়া এগুলো কোনো রকম ছিঁড়তে পারবেন না।
হাত দিয়ে ছিটতে পারবেন এগুলো। আচ্ছা আচ্ছা,
কেউ যদি এটা টেনে ছিঁড়তে পারেন ভাই, পাটের সুতা কিন্তু হাত দিয়ে ছিঁড়া যায়, ছিঁড়া যায়।
ছেড়ে যায়, রাইট। আচ্ছা
এগুলো যদি হাত দিয়ে কেউ ছিঁড়ে দেখাতে পারেন দশ হাজার টাকা পুরস্কার থাকবে, দশ হাজার টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সাথে এগুলো আমাদের থেকে নিলে পাবেন তিরিশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছরের হাতে লিখিত কালার গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের কালার গ্যারান্টি। ওকে,
এসসিকল you angle free থাকবে
মানে এই দোলনার সাথে কি কি পাচ্ছে একটু বলে দিই নাকি?
ভাই। তিরিশ ইঞ্চি চেয়ার বদলনা যারা নিবে, একটা বসার গদি থাকবে, একটা হেলান দেওয়ার জন্য গদি থাকবে, একটা মশুরি থাকবে, খুব সুন্দর পুরো মশা পুরো দোলনাটাকে কাভার করার জন্য একটা মশুরি, সাথে এস সিকল you angle ঝুলানোর জন্য, এ টু জেড যা যা লাগে সব ফ্রি,
চেয়ার চেয়ার বলে যারা নেবে, বসার গদি থাকবে একটা, একটা হেলান্দার গদি থাকবে, একটা মশুরি থাকবে। আচ্ছা, কাভার করার জন্য, রাইট, ওকে। আচ্ছা, S sickle you angle ঝুলানোর জন্য। তার মানে কি ভাই, এই দোলনা কিনলে বাইরে থেকে কিছু কিনতে হবে না আলাদা করে,
কিচ্ছু কিনতে হবে না ভাই, পুরো ডেকোরেশন সহ আমরা আপনাদেরকে দিব, সব দিয়ে দিব
ডেকোরেশন সহ দিয়ে দিচ্ছেন। ওকে ভাই, আজকে দুইটা কিনলে কোনো অফার আছে কিনা?
ভাই। আজকে একটা অফার দিব ভাই, আজকে একটা কিনলেও লাভবান হবেন, আর দুইটা কিনলে তো পুরো ভাই কথার বাহিরে।
অফার দিয়ে দিবেন। ওকে ওকে, দর্শক আপনারা কিন্তু কমেন্ট করেন বেশি বেশি করে।
হ্যাঁ
এই যে দোলনাগুলো দেখতেছেন, এটার আজকে যারা সঠিক দাম বলতে পারবেন কমেন্টের মধ্যে, তাদের জন্য কিন্তু একটা দোলনা একেবারে ফ্রি থাকবে। তো আপনারা একটু কমেন্ট করেন এই দোলনার দাম কত হতে পারে। ওকে ভাই, তারপর কি আছে?
ভাই, তারপর আছে তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা, শুধু চেয়ার যেটা ভাই, এটা হচ্ছে navy blue colour.
তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা, এটা কি কালার ভাই?
ভাই বললাম না ভাই কালারের অভাব নাই, হিউজ পরিমাণ কালার স্টক আছে।
Navy blue colour, okay. আচ্ছা আচ্ছা, ওকে,
কালার লাগলে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে রাখার নাম্বারে ভিডিও কলে।
ভিডিও কলে। আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে তিরিশ ইঞ্চি চেয়ার বউ দোলনা, রেড কালার বউ দোলনা, জি এই আছে রেড কালার।
তিরিশ ইঞ্চি চেয়ার বউ দোলনা, ওকে।
তিনটা ডিজাইনের দোলনা আজকে আছে অ্যাভেলেবেল ভাই। এগুলো কিন্তু আনকমন একটা ডিজাইন, অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না।
আচ্ছা, পাওয়া যাবে না, রাইট,
অনেক দোকান আছে অনেক অনলাইনে বিক্রি করবে, কিন্তু এগুলো কিন্তু কেউ দিতে পারবে না, কারণ আমাদের একটা পেজ আছে, আমাদের আপনার দোকান আছে, ঠিক আছে, পাশাপাশি কিন্তু আমাদের নিজস্ব কারখানা তৈরি, নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা।
ওকে। আচ্ছা আচ্ছা, তো তার
আর আজকে তো প্রথমেই বললাম যে এই দোলনাটার দাম বলতে পারবে, কেউ যদি বলতে পারে কমেন্ট এটার দাম কত হতে পারে, তার জন্য একটা দোলনা গিফট থাকবে,
কত হতে পারে? আচ্ছা আচ্ছা, এই তিরিশ ইঞ্চি বউ দোলনা যারা দাম বলতে পারবে, সঠিক দাম বলতে হবে,
তার জন্য একটা তিরিশ ইঞ্চি দোলনায় গিফট থাকবে, দোলনায় গিফট থাকবে।
দোলনায় গিফট থাকবে। আর দর্শক আজকে লাইভে কিন্তু অনেক শেয়ার করবেন আপনারা অবশ্যই, কারণ ভাবিদেরকে দেখার সুযোগ করে দেন, সবাই দেখে শুনে বুঝে অর্ডার করতে পারে।
হ্যাঁ অবশ্যই সব ভাই আজকে একটা কথা বললাম না ভাই, আজকে এরকম একটা দাম দিব যার নেওয়ার কোনো চিন্তা ছিল না, আজকে দামটা দেখলে উনিও নিবে, তাও নিতে পারবে।
ওকে, তাও নিতে পারবে।
হ্যাঁ,
ওকে, চমৎকার। গোলতাজ বেগম কমেন্ট করেছে ভাইয়া এটা পঁচিশশো টাকা হতে পারে, তো আপনারাও কমেন্ট করতে পারেন।
কমেন্ট করেন ভাই, শুধু একটা দুইটা না, যে যতটুকু কমেন্ট করতে পারেন। এই পাঁচ মিনিট সময় আছে হাতে, পাঁচ মিনিটের ভিতরে উড়াধুরা কমেন্ট করেন, দামটা অবশ্যই জানা দিব।
আচ্ছা
এর পাশাপাশি আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিই।
আচ্ছা, ডিজাইন দেখিয়ে দিব।
হ্যাঁ, আমরা কিন্তু শুধু এই দোলনা না, আমাদের কাছে কিন্তু চাইনিজ ফাইবারের দোলনাও আছে।
ওকে, আচ্ছা, ওকে, চাইনিজ ফাইবার দোলনা আছে। আচ্ছা, এ চাইনিজ ফাইবার দোলনা আছে, অরিজিনাল তো ভাই?
এই যে দেখেন, এগুলো আছে চাইনিজ ফাইবারের দোলনা, ফাইবার দোলনা, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টের প্রোডাক্ট হবে ভাই।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এগুলো অনেকে এতদিন বলতো যে ভাই বাহির থেকে আমি দেখতাম ভাই এগুলো একটা চাইনিজ ফাইবার দোলনা নিবো, সব ছোট সাইজ।
আচ্ছা,
আজকে আমরাই নিয়ে আসলাম ভাই সব থেকে বিগ সাইজের, সব থেকে বিগ সাইজ এবং oval shape.
ওকে, Oval shape, okay,
Round shape নিলে হবে চল্লিশ ইঞ্চি, ওভাল শেপ নিলে হবে ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
জি, ওভাল শেপ এগুলো যারা নিবে ছত্রিশ ইঞ্চি।
ডিজাইন কয়টা আছে ভাই? কালার কয়টা আছে?
ডিজাইন হবে দুইটা, কালার ইউজ পরিমাণ কালার, একটা আছে রেড এন্ড হোয়াইট।
কালার দেওয়া যাবে। আচ্ছা, আপনি এটা দামটা বলে দেন, প্রথম থেকে শুরু করে দেন।
ভাই এটা আছে এটা আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি আপনার চাইনিজ ফাইবারের দোলনা।
পাখির বাসাটা চল্লিশ ইঞ্চি দোলনা। আচ্ছা, ফাইবার দোলনা,
এগুলো কিন্তু নয়টা রড ইউজ করা হয়েছে, এটার ভিতরে নয়টা রড ইউজ করা হয়েছে।
নয়টা রড। আচ্ছা আচ্ছা,
আপনি একটু দেখলে বুঝতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা রড দিয়ে তৈরি করা হয়েছে এটা। তার মানে কতটা হেভি এগুলো তার বলে বোঝানো যাবে না ভাই।
রাইট রাইট।
এগুলোকে দুইশো আড়াইশো কেজি ওজন নিল ভাঙার কোনো চান্স নেই ভাই।
আর আচ্ছা, এটার সাথে মানে এটার সাথে কি কি পাচ্ছে ভাই তাহলে?
এটার সাথে একটা সেট আপ গদি পাবেন, ফুল সেট আপ।
সেট আপ,
এই যে দেখেন, আমি দেখাই দিই, ফুল সেট আপের একটা গদি ভাই, সাথে হেলান দেওয়ার জন্য একটা পিলো।
ওকে, আচ্ছা, ওকে, হেলানোর পিলো পাবে।
এই যে দেখেন, হেলান দেওয়ার জন্য একটা পিলো। এই যে ফুল সেট আপের একটা গদি, একেবারে আরামে বসতে পারবেন ভাই, চল্লিশ ইঞ্চি।
এই ফুল সেটআপটা, ফুল সেটআপের দাম কত দিচ্ছেন ভাই?
ভাই আজকে এটা একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিব।
ডিসকাউন্ট প্রাইসে।
এগুলোর ছত্রিশ ইঞ্চি যেটা ছিল সেটাও আমরা সেল করতাম একুশ হাজার বাইশ হাজার টাকা।
ওকে, আচ্ছা
আজকে এইটাও দিব একেবারে ধামাকা প্রাইস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে যাবে, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে রিসিভ করে ডেলিভারি ম্যান হাতে টাকা পে করবেন। আজকে এটা দিচ্ছি ধামাকার উপর ধামাকায় মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় চল্লিশ ইঞ্চি দোলনা।
জি, চল্লিশ ইঞ্চি দোলনা থাকে।
ভাই এটা নিয়ে ছত্রিশ ইঞ্চি আছে।
হ্যাঁ, এটা ছত্রিশ ইঞ্চি হয়তো, সেগুলো এখন আর রাখি না, কেউ যদি চাই দেওয়া যাবে।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি চালিয়ে দেওয়া যাবে।
এই যে ছত্রিশ ইঞ্চি বা এগুলো ছোট সাইজ, এগুলো মূলত একজন মানুষ বসলে ওরকম ফ্রিলি বসতে পারে না ভাই।
আচ্ছা, ছোট সাইজ। আচ্ছা, এই ছত্রিশ ইঞ্চির দাম কত দিচ্ছেন?
ছত্রিশ ইঞ্চি থাকবে আজকে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, যেটা রাউন্ড শেপ না এটা কি oval shape?
Oval shape, এগুলো ওভাল শেপের ভিতরে কয়েকটা কালার আছে, বললামই তো কালার দেখতে হইলে আমাদের স্ক্রিনে দেখানো আমার ভিডিও কলে যোগাযোগ করতে হবে।
Oval shape. আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আছে white and red, এই একটা আছে ব্ল্যাক কালার, এছাড়াও আরো চার পাঁচটা কালার আছে।
white and red এর মধ্যে ব্ল্যাক কালার। আচ্ছা,
ওভাল শেপও থাকবে আজকে ধামাকা প্রাইজে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। ওকে, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন কত বড় বিগ সাইজের দোলনা ভাই, চল্লিশ ইঞ্চি ভাই।
ওকে, এই দেখেন বিগ সাইজের দোলনা কিন্তু চল্লিশ ইঞ্চি,
এই ফ্রেমের সাইজটাই, এই দোলনার ফ্রেমের সাইজটাই হবে চল্লিশ ইঞ্চি, অ্যাকুরেট সাইজ হবে, অ্যাকুরেট সাইজ হবে।
রাইট, একুরেট সাইজ আছে। তো যারা মানে চায়না পাখির বাসা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি,
দাম কিন্তু মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
বিগ সাইজ, বিগ সাইজের দোলনা থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে, আমরা ভেতরে কিন্তু দোলনা দেখাইছি, অনেকে কমেন্ট করতেছে আমাদেরকে। আচ্ছা ভাই, তো এগুলো মানে মূলত কত ইঞ্চি দোলনা?
ভাই এগুলো হচ্ছে তিরিশ ইঞ্চি, সব থাকবে তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি দোলনা, তিরিশ ইঞ্চি।
ভাই তিরিশ ইঞ্চি একটা পারফেক্ট সাইজের দোলনা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে একেবারে বাইশ ইঞ্চি থেকে শুরু করে ষাট ইঞ্চি পর্যন্ত দোলনা, কিন্তু সব থেকে বেশি চলে তিরিশ ইঞ্চি, কারণ ঢাকা শহর অনেকের স্পেস কম থাকে, আর একজন দোলনা নেয় মানুষ একজন মানুষের জন্য, দুই তিনজন মানুষ এখানে কিন্তু বসে না, সেই জন্য একজন অ্যাডাল্ট পার্সন মানুষের জন্য একেবারে ফ্রিলি বসতে পারবে, পারফেক্ট একটা সাইজ তিরিশ ইঞ্চি।
ষাট ইঞ্চি পর্যন্ত আছে, রাইট, বসা যায় না, রাইট। ওকে ভাই, এখন চেয়ার দোলনার দামটা শুরু করি আমরা, ঠিক আছে?
ভাই এখন কমেন্ট করলে আর হবে না, কমেন্টের সময় শেষ, ঠিক আছে?
এখন কমেন্ট অফ লিখে দিচ্ছি আমরা। আচ্ছা
ততক্ষণ যাদের যারা কমেন্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের দামের সাথে, যাদের কমেন্টের সাথে দামটা আজকে মিলবে উনি পাবে একটা দোলনা, তিরিশ ইঞ্চি বউ দোলনা পাবে,
ওকে, দোলনা পেয়ে যাবে। ওকে ঠিক আছে। তো ভাই তিরিশ ইঞ্চি এটা চেয়ার বউ দোলনা, তাই তো?
চেয়ার বউ দোলনা। জি ভাই এটার সাথে পাবেন একটা বসার গদি, একটা হেলান্দর গদি।
চেয়ার বউ দোলনার সাথে কি কি পাচ্ছেন, দামটা কত? বসার গদি।
আমি এটাতে একটু দেখাই দিই, গদিটা একটু সরা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বসার গদি, হেলান্দর গদি।
একটা বসার গদি, একটা হেলান্দর গদি, একটা মশুরি, এস সিকল you angle, সবকিছু ফ্রি।
ওকে আচ্ছা, মশুরি, S থেকে গেল। আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে আচ্ছা
আজকে ধামাকা প্রাইস থাকবে, নতুন ডিজাইন নিয়ে আসছি ভাই, দেওয়ার উদ্দেশ্য ছিল সাত হাজার পাঁচশো আট হাজার টাকা, এগুলো বলে লাভ নেই আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন ভাই?
আজকে দিব ধামাকা দামে ভাই, একেবারে ডিসকাউন্ট প্রাইসে থাকবে আজকে।
কত?
যার নেওয়ার কোনো চিন্তা ছিল না উনিও নিবে, ধামাকার উপর ধামাকা দামে থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, তিরিশ ইঞ্চি চেয়ার বউ দোলনা, এত কমে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকায়। বাপ রে বাপ, এত কমে! ওরে দেখেন
তারপর থাকবে তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে না হইলেও বিশটা কালার পাওয়া যাবে, বিশটা কালার পাওয়া যাবে,
তিরিশ ইঞ্চি বিশটা কালার আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কিন্তু।
যোগাযোগ করতে হবে।
ওকে ঠিক আছে ভাই।
এটাও পাবেন একটা বসার গদি, একটা হেলান্দর গদি, এস সিকল you angle, সাথে একটা মশুরি, সবকিছু ফ্রি।
ওকে, মশুরি
এটাও থাকবে ধামাকা দামে মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায়। দেখেন কতটা সুন্দর,
তিরিশ ইঞ্চি চেয়ার বউ দোলনা যারা নিবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো টাকার।
তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা যারা নিবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা,
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
সারা বাংলাদেশ। এক টাকায় অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে এই কিছু।
ওকে, তারপর কি আছে ভাই?
তারপর যেটা নিয়ে আসলাম ভাই তিরিশ ইঞ্চি বউ দোলনা, বউ দোলনা ভাবিদেরকে খুশি করার জন্য ভাই, ভাবিদেরকে খুশি করতে হইলে অন্য কিছু না, শুধু একটা বউ দোলনা নিয়ে যাবেন, ভাবি পুরো খুশি খুশি হয়ে যাবে।
তিরিশ ইঞ্চি যেটা বউ দোলনা, মানে ভাবিদেরকে খুশি করার জন্য। আচ্ছা আচ্ছা, দেখেন খুশি হয়ে যাবে, রাইট।
হ্যাঁ এটা থাকবে এক ভাই অনেক নিখুঁত কাজ করা কিন্তু এগুলা আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারিগর দিয়ে এগুলা তৈরি করা।
আচ্ছা, অনেক নিখুঁত ডিজাইন দেখেন। ওকে
সামনে কিন্তু একটা ডিজাইন করা আছে, প্লাস এখানে কিন্তু ফুল ডিজাইন করা, ফুল দোলনাটাই কিন্তু ডিজাইন করা, ঠিক আছে?
রাইট, ফুল দেখেন কতটা সুন্দর, রাইট।
এটাও আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিব ভাই, সব থেকে ডিসকাউন্টটা থাকবে এটার উপরে। আজকে তিরিশ ইঞ্চি একেবারে পানির দামে দোলনা থাকবে ভাই।
কত দিচ্ছেন ভাই?
যারা রেগুলার লাইভ গুলা দেখেন ওনারা সবাই জানে।
আচ্ছা, আমরা তার আগে বলে দিচ্ছি দর্শক, আপনি তিরিশ ইঞ্চি দোলনায় কি কি পাবেন দেখাই দিই আমরা একটু।
একটা বসার গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, একটা মশুরি থাকবে, ঝুলানোর জন্য এস থাকবে, ইউ সিকল থাকবে, you angle থাকবে,
বসার গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, হেড পিলো থাকবে, ওকে, একটা মশুরি থাকবে, ওকে আচ্ছা, মানে আপনার এটা মানে ফিটিং করার জন্য বাইরে থেকে কিছু কিনতে হবে না।
যা যা লাগে এ টু জেড সবকিছু পেয়ে যাবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা ওকে আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাই
বাইরে দিয়ে কিছু কিনতে হবে না ভাই। রেগুলার সেল হয়ে থাকে ছয় হাজার আটশো সাত হাজার টাকা।
আজকে ডিসকাউন্ট প্রাইসে?
আজকে শুধু ডিসকাউন্ট না ভাই, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে, পানির দামে দোলনা থাকবে ভাই, পুরো বাংলাদেশ গ্যারান্টি ভাই, এই দামে কেউ দিতে পারবে না।
কত দিচ্ছেন? আচ্ছা ওকে,
মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দাম দিব, মাত্র ধামাকার উপর ধামাকা থাকবে আজকে, একেবারে ডিসকাউন্টে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়
কত দিচ্ছেন? চার হাজার পাঁচশো। ভাই পঞ্চাশ টাকার লেস দেওয়া যায় না,
ভাই। ওই আর কি এরকম একটা দাম দিছি আজকে ভাই, কিছু সরাইতে গেলেই ভাই লাগে, ঠিক আছে।
মানে কিছু থাকে না আর কি।
আচ্ছা যাক, যেহেতু আপনি একটা কথা বলছেন, আপনার জন্য চার হাজার পাঁচশো টাকাই দিব
আর চার হাজার পাঁচশো টাকা দর্শক আপনারা নিতে পারেন তিরিশ ইঞ্চি বউ দোলনা, সারা বাংলাদেশে হোম ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না আপনাকে, একবারে সম্পূর্ণ করে একটা হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন,
বউ দোলনা। আর ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ যে কোনো জেলায় যে কোনো থানায় প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর টাকা দিতে পারবে।
নিতে পারবেন আর কি। ওকে, প্রত্যেকটা কিন্তু কালার কালার গুলো দেখাই দিব, আমরা দামটা বলে দিব, কালারটা দেখাই দিব।
হ্যাঁ অবশ্যই কালারটা দেখা দিব। একটা আছে ইয়েলো কালার মাত্র চার হাজার পাঁচশো, একটা আছে পিঙ্ক কালার মাত্র চার হাজার পাঁচশো, একটা আছে হোয়াইট কালার মাত্র চার হাজার পাঁচশো, একটা আছে বিস্কিট কালার মাত্র চার হাজার পাঁচশো, একটা আছে ব্ল্যাক কালার মাত্র চার হাজার পাঁচশো, এই একটা আছে sky blue colour মাত্র চার হাজার পাঁচশো, একটা আছে light purple colour মাত্র চার হাজার আটশো পাঁচশো।
ইয়েলো কালার আছে চার হাজার পাঁচশো। ওকে আচ্ছা, পিঙ্ক কালার চার হাজার পাঁচশো টাকা। ওকে, হোয়াইট কালারের মধ্যে চার হাজার পাঁচশো। ওকে, বিস্কিট কালার। ওকে আচ্ছা, ব্ল্যাক কালার চার হাজার পাঁচশো টাকা। ওকে, sky blue colour. আচ্ছা, light purple আচ্ছা চার হাজার পাঁচশো, রাইট।
জি, তারপর পাবেন একটা মিষ্টি কালার মাত্র চার হাজার পাঁচশো।
ওকে, মিষ্টি কালার চার হাজার পাঁচশো টাকা।
আরো হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ স্টক আছে আমাদের।
এই দেখেন, রাইট।
এছাড়াও গোডাউনে আছে, কারখানায় আছে।
আচ্ছা
দরকার পড়লে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, কালার চয়েস করে নেবেন। আর যারা আপনার ব্যবসা করতে চান, ব্যবসার জন্য নেন, আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশ।
ওকে
আর এটা আসলে আমাদের দোকানে কিন্তু বিশাল একটা দোকান, এখানে আমাদের পুরো দোকানটা এই যে দেখেন।
রাইট, এইখানে দেখেন কত।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টকও আছে আমাদের, হিউজ পরিমাণ স্টকও আছে আমাদের এখানে।
ওকে আচ্ছা আচ্ছা
ভাই যারা ব্যবসার জন্য নেবেন সারা বাংলাদেশ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
জি, অ্যাড্রেসটা অবশ্যই বলে দিব। আমাদের যারা শোরুমে চলে আসতে চান, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট, কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান, Nuha baby collection.
ওকে আচ্ছা, Nuha baby collection. দর্শক যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশকে আপনার চাইলে অর্ডার করতে পারবেন। একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
জি,
সম্পূর্ণ কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি রাখবে, শুধু দোলনার দাম দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, দোলনার দামটা দিলেই হবে, আর কিছু এক্সট্রা দেওয়া লাগবে।
ওকে দর্শক, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।